কবিতার নাম হচ্ছে খোয়াবের ইশতেহার। কোথাও পালাবো না, এই স্বপ্নই বারবার দেখি। যদি বেশি ঝামেলা হয় আমাদের কালো খাহেশগুলা জমায়েত করে একটা পটকা বানাবো, তারপর সেটা সমাবেশ ডেকে সবার সামনে ফুটাবো। এরপর আমি তো পাথর হয়ে যাব, আমার খুন আর কিভাবে মাটিতে গড়াবে? চোখ বন্ধ করি, আবার নজর দিই দুনিয়াতে। এভাবেই গেথে আছি আমরা, দাঁড়াবো ঘুরে পশ্চিম দিকে। রক্ত অনেক চলে যায়, কত দূর কোথায় যাবে? যে মাটি তাকে শুষে নেয়, আমরা তার উপর দাঁড়ায় বলতে পারবো, এই এক নতুন দুনিয়া কোনো ফ্যাসিস্ট নারী বা পুরুষ একে দখল করতে পারবে না, পারবে না। জালেমের দুঃখিত অতীত হায় কখনোই মনে পড়ে না তার, যেন সে আল্লাহ হয়ে গেছে, কোন বলার ভিতর দিয়া তাল সালতানাত দাঁড়ায়েছে। এটা তো আমার জমিন, তুমি কে হে? যতই কালাশনিকভ থাকুক তোমার খাজানাতে, আমি আমার দুই চোখ দিয়ে কখনো গুণা তো বন্ধ করি নাই স্বপ্নের সবুজ শ্যামলিমা। আমি কবি, আর আমার উম্মতরে খোয়াব দেখাতে এখনো জান রে বাজি রেখে বেঁচে আছি। খোয়াব থেকে কোনোদিন তুমি তারে জুদা করতেই পারবে না। যতদিন খোয়াব আছে তার, ততদিন সে পথহারা কখনো হবে না। আমি নাচবো যেভাবে পাথর মেরে নাচে ফিলিস্তিনের সৌর ছেলেরা। আমি কবিতা লিখব যেভাবে মহান কবিরা শায়েরির ভিতর ধিমধিমে আগুন উস্কে দিছিলেন। আমি বারবার বলবো, নতুন দেশ ও আজাদি পেতে এক দীর্ঘ বিপ্লবের কথা কোনোদিন ভোলা যাবে না। Thank you.